প্রত্যেক দিন একই রকম চিকেন খেতে ভালো লাগছে না, তাই না? তাই তো আজকে ভিন্নভাবে ভিন্ন স্টাইলের এই চিকেন রান্নাটা নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. কড়াইতে কিছু পরিমাণ তেল দেব। তেলটা একটু গরম হয়ে আসলে আমি চিকেনগুলো দিয়ে দেব। দিচ্ছি এক চামচ লবণ, আর এই লবণটা দিয়ে আমি চিকেনগুলোকে একটু ভেজে নেব। এখানে গোটা একটা টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ আমি শিলপাটাতে একটু ছেঁচিয়ে নিয়েছি। এবার এগুলো দিয়ে আমি চিকেনটাকে একটু ভেজে নেব, তাহলে চিকেনের ভেতরে মশলা ঢুকবে আর চিকেনটা খেতেও ভালো লাগবে। কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু আগে দিয়েছি, কারণ চিকেনের ভিতরে একটু ঝাল ঢুকবে আর চিকেনটাও খেতে বেশ ভালোই লাগবে। সব সময় একই রকম চিকেন রান্না করে খেতে ভালো লাগে না। এই চিকেনের গায়ে থেকে কতগুলো পানি বেরিয়েছে দেখতে পাচ্ছেন। আমি এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি একটু ঘ্রাণের জন্য। রান্নার একেবারে শেষে আমি গরম মশলাটা আবার দেব, সেটা পাউডার করাগুলো। এবার চিকেনটা একটু নেড়েচেড়ে আমি এখানে দেড় চামচ দিচ্ছি রসুন বাটা আর এক চামচ দিচ্ছি আদা বাটা দিয়ে আমি চিকেনটাকে আবার নেড়ে চেড়ে নেব। আর চিকেন থেকে কতগুলো পানি বের হয়েছে।
এক চামচ দিচ্ছি জিরা গুঁড়ো। এই জিরা গুঁড়োটা দিয়ে চিকেনটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দেব।
এই চিকেনে আমি কোনো হলুদ বা মরিচ ব্যবহার করিনি। চিকেনটা আমি একদম আজকে সাদা রান্না করব। চিকেন আর মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি কিছু লিকুইড দুধ অ্যাড করব। আলাদা করে কোনো পানি আমি এখানে ব্যবহার করব না। আমি যে লিকুইড দুধটা দিয়েছি সে দুধে চিকেনটা রান্না করা হয়ে যাবে।
এখানে আমি টক দই ইউজ করব, তাই এখানে কোনো পানি ব্যবহার করিনি। দিয়ে দিচ্ছি কিছু টক দই, আর এই টক দইগুলো আমি ফেটিয়ে রেখেছি। এবারে টক দইটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। টক দই যখন ডিপ ফ্রিজে রাখি তখন টক দই একদম লিকুইড হয়ে যায়। টক দই দেওয়ার পর চিকেনের কালারটা কিন্তু অন্যরকম হয়ে যায়। এবার আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করব। এই গরম মশলাটা আমি বাসায় বানিয়ে রাখি। যখন মাংসের কোনো আইটেম রান্না করি তখন এই গরম মশলাটা আমি ইউজ করি। আর এই গরম মশলাটা কিভাবে বানিয়েছি সেটা রেসিপি আমি কিন্তু দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। একটু সুন্দর লাগার জন্য আমি কিছু ধনিয়া পাতা এখানে অ্যাড করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। শেষ হলো আমার চিকেন রান্না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।